জীবনে এগোতে হলে আপনাকে ভালোবাসতে হবে নিজেকে এবং নিজের ভালো মন্দটা আগে দেখতে হবে। আপনারা অন্যায়কে প্রশ্রয় দেবেন না। যে অন্যায় করছে, যে অপরাধ করছে, তাকে শেষ করে দেবার ক্ষমতা রাখুন। আপনাদের যে কার্মিক, আপনাদের যে শত্রু, তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে তার নেগেটিভ এনার্জিকে কোনোভাবেই আপনার অরার চারপাশে আসতে দেবেন না, কারণ আপনাদের এই কার্মিক, এই শত্রু আপনাদের জীবনে নতুন সূর্যের উদয় হতে দিচ্ছে না এবং আপনারা জাস্টিস জাজমেন্ট পাচ্ছেন না, যার কারণে আপনাদের জীবনে বারবার ডেভিল অ্যাটাক হচ্ছে এবং সেটা আপনাদের শত্রুর কারণেই। এবং আপনাদের যে প্রেগনেন্সি আসছে না, সেটা আপনাদের মহিলা শত্রুর কারণে। এবং এখানে আপনারা বারবার যে নিজেকে শেষ করে দেবার চেষ্টা করেছেন, সেটা ব্ল্যাক ম্যাজিকের কারণেই। এবং আপনাদের জীবনে যে বারবার রিলেশনশিপে, জবের জায়গায়, বিজনেসের জায়গায়, সব জায়গায় যে টাওয়ার মুভমেন্ট এসছে বারবার, সেটাও ব্ল্যাক ম্যাজিকের কারণে। কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক বেশি দিন থাকবে না। তার জন্য আপনাদেরকে এখানে সাজেস্ট করা হচ্ছে সুলেমানি হাকিক নিতে পারেন, পারচেস করতে পারেন এবং নিজেদেরকে অরা সঠিক রাখার জন্য, নিজেদের অরা সঠিক রাখার জন্য রাধা গৌরী হরহরি, রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্টিং করুন, প্রোটেকশান নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্টিং করুন এবং আপনারা জীবনে জাস্টিস পাবেনই পাবেন।